বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর চারজন খলিফা খলিফাতুল মুসলিমিন হয়েছিলেন। প্রথম নম্বর খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয় নম্বর খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় নম্বর খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ নম্বর খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ও বন্ধু, চতুর্থ নাম্বার খলিফা পর্যন্ত চারজন বিশ্ব নবীর খলিফাতুল মুসলিমিন ছিলেন। নবীজি চলে যাওয়ার পর দ্বিতীয় নাম্বার খলিফা হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় Modina র জমিনের মধ্যে বসে রয়েছেন নবীজির সঙ্গে। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে ওমরের হাতটা নিকটে ছিলেন, ওমরের হাতটা ধরে বসে রয়েছেন। হঠাৎ করে ওমর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জানের পরে বিশ্ব নবীজি আপনি হলেন পৃথিবীর সব বস্তু থেকে আমি ওমরের নিকটে প্রিয়। অর্থাৎ আপনি নবী আমার জানের পরে, অর্থাৎ আমার জান আমার কাছে বেশি প্রিয়, তারপরে আপনি নবীজি পৃথিবীর সমস্ত বস্তু থেকে বেশি প্রিয় আমি ওমরের নিকটে। হুজুর বলেন, ইয়া ওমর, এটা তুমি কি বললে গো ওমর? আমি নবীর মোহাব্বত তোমার জান থেকে বেশি প্রিয় হওয়া উচিত ছিল। কারণ ওমর জানো, যতক্ষণ পর্যন্ত তোমার জান থেকে বেশি প্রিয় আমি নবী তোমার নিকটে প্রিয় না হয়েছি, ততক্ষণ পর্যন্ত তুমি ওমর পরিপূর্ণ মুসলমান হইতে পারো নাই, পরিপূর্ণ ইমানওয়ালা হইতে পারো নাই। এই কথা শুনতে দেরি, হযরত ওমর থমকে বসে গেলেন। হযরত ওমর কিছু সময় থমকে থেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা করবেন আপনি নবীজি, আপনি নবীজি, আমি ওমরের নিকটে আমার জান নয়, শুধু আমার জান নয়, পৃথিবীর জমিনের সমস্ত বস্তু থেকে আপনি নবী আমি ওমরের নিকটে বেশি প্রিয়। হুজুর বলেন, হে ওমর, এখন তোমার ইমানটা পরিপূর্ণ হলো। ও বন্ধু, এই ঘটনা থেকে আমাদেরকে কিছু হাসিল করার দরকার রয়েছে।
আমাদের নিকটে বিশ্ব নবীর মোহাব্বত কমে গিয়েছে, আমরা নবীজির মোহাব্বতকে কমে দিয়েছি। আমরা নিজেদের ছেলে সন্তানের প্রতি ধ্যান রাখতে যাইয়া নামাজ ছেড়ে দেই, আমরা নবীজির সুন্নতকে ছেড়ে দেই, আমরা নবীর সুন্নত পোশাক ছেড়ে দেই, আমরা নবীর সুন্নত দাড়িটাকে ছেড়ে দেই, নবীর সুন্নত টুপিটাকে ছেড়ে দেই, জামা কাপড়টা কোনো খবর না গাই। বিশ্ব নবীর কথা বিশ্ব নবী বলেছেন, সমস্ত বস্তু থেকে আমি নবীকে মহাব্বত করতে হবে। ও বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত রয়েছে, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু বি আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হযরত রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, অতক্ষণ পর্যন্ত কোনো ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইউমিনু আহাদুকুম, খোদার কসম করে বলি, অতক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ মুসলমান হইতে পারবে না, পরিপূর্ণ ইমানদার হইতে পারে নাই, যতক্ষণ পর্যন্ত আমি নবীর মোহাব্বত তার ছেলে সন্তান থেকে বেশি হবে না, আমি নবীর মোহাব্বত তার টাকা পয়সার থেকে বেশি হবে না, আমি নবীর মোহাব্বত ওই বান্দার নিকটে তার ব্যাংক ব্যালেন্স থেকে বেশি হবে না, আমি নবীর মহাব্বত তার কাছে তার টাকা পয়সার থেকে বেশি হবে না, আমি নবীর মহাব্বত তার কাছে তার বাড়ি গাড়ি থেকে বেশি ভালোবাসা হবে না, আমি নবীর মহাব্বত তার কাছে তার ছেলে সন্তান থেকে বেশি হবে না। অতক্ষণ পর্যন্ত কোনো মানুষ পরিপূর্ণ ইমানদার হইতে পারে নাই। ও বন্ধু, ওই জন্য করে আমরা বেশি বেশি নবীকে মহাব্বত করতে হবে, নবীর সুন্নতকে ভালোবাসতে হবে। কোনো বান্দা যদি একটি সুন্নতকে চিন্তা করতে পারে, একটি সুন্নতকে জীবিত করতে পারে, আবার নবীর ঘোষণা সেই বান্দা 100টি শহীদানের সওয়াব হাসিল করবে। ও বন্ধু, ওই জন্য নবীর সুন্নতের প্রতি আমল করতে হবে।